আমরা সবাই পাবনার ছাওয়াল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে রয়েছে, আমার সামনে রয়েছে দেখতে পাচ্ছেন অনেকগুলা খুদে শিক্ষার্থী। আমরা সবাই পাবনার, এবং পাবনার ভাষা একটা সমৃদ্ধ ভাষা। বিশেষ করে আমাদের দেশের চঞ্চল চৌধুরী এবং বৃন্দাবন দাস কিন্তু পাবনার ভাষাকে সমৃদ্ধ করেছে সারা পৃথিবীতে। আমরা সবাই পাবনার ভাষার সাথে পরিচিত হয়েছি। আজকে আমরা পাবনার অনেক কচিকাঁচা ছেলেরা আমার সামনে রয়েছে, ওদের মুখ থেকে কিছু পাবনার ভাষা শুনবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তোমাদের ভিতর থেকে আমি প্রথম প্রশ্ন করব যে আমাদের তো ঈদের ছুটি গেল, তাই না? ঈদের ছুটির পরে স্কুল খুলবে। তাহলে আমরা যদি এরকম বলি যে তোমাদের স্কুল কবে খুলবে, তাহলে তোমরা সেটা কিভাবে বলবা?
তুগা স্কুল কবে খুলবি?
আচ্ছা তুমি বলো। হ্যাঁ তুমি, আমি যদি তোমাকে বলি যে তোমাদের বাড়িতে কি মুরগি আছে, কি বলবে?
তোমার বাড়ি কি কুড়কি আছে?
চামচ দিয়ে তরকারি বারো।
কসল দিয়ে তরারি বার।
তোমরা ছাগলের ঘাস কাটিছো?
তোরা কি বসকির ঘাস কাটিছু?
হাঁসের গোস্ত সেই স্বাদ।
চয়ের গোস্ত শেষ আর।
তোমরা বাড়ি যাবে না?
তোরা বাদ যাবুল।
আম পাড়তে যাবে না?
তোরা আম পারবি যাবুল।
মাঠে ভাত নিয়ে যাবে না?
কেরে সয়ে ভাত লি যাবুল।
পুকুরে গোসল করতে যাবে না?
চল মাটিলে ডুব দিবে যাবুল।
আমরা একটা কবিতা শুনবো। তোমার নাম কি?
শান্ত।
শান্ত একটা কবিতা বলবে। কবিতা বলো শান্ত।
ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে, থ্রি বসে নৌকা চলায় বইটা নিয়ে হাতে, ফোর পড়লো গাছ থেকে, ফাইভ বসে কাঁধে, সিক্স বসে রকেট চলায় পূর্ণিমার ওই চাঁদে, সেভেন জলে সাঁতার কাটে, এইট কাটে ধান, নাইন বসে তবলা বাজায়, টেন ধরেছে গান।
তোমাদের বাড়িতে কি মুরগি আছে?
তোরা বাড়ি কি কুড়ি আছে?
আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের অনেক ধন্যবাদ।